গোয়াইনঘাটে বিজিবি'র মতবিনিময় ও মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত। সীমান্তের অবৈধ অনুপ্রবেশ ও সব ধরনের চোরাচালান সহ অপরাধমূলক কর্মকাণ্ড বন্ধে সীমান্ত জনপদের মানুষজনের অংশগ্রহণে জনসচেতনতামূলক মতবিনিময় সভা এবং সীমান্তবর্তী জনসাধারণের স্বাস্থ্য সেবায় মেডিকেল ক্যাম্পেইন পরিচালনা করা হয়েছে। বুধবার উনত্রিশে জানুয়ারি সকাল এগারোটায় গোয়াইনঘাট উপজেলার প্রতাপপুর বিওপির পাশে বর্ডার গার্ড বাংলাদেশ সিলেট ব্যাটালিয়ন আটচল্লিশ বিজিবির আয়োজনে জনসচেতনতামূলক সভা এবং মেডিকেল ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়। সিলেট ব্যাটালিয়নের আটচল্লিশ বিজিবির সহকারী পরিচালক মোহাম্মদ ফারুক হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিলেট ব্যাটালিয়নের আটচল্লিশ বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান। এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন গোয়াইনঘাট উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও রতন কুমার অধিকারী, গোয়াইনঘাট থানার পুলিশ পরিদর্শক তদন্ত মাহমুদ হাসান রিপন, পশ্চিম জাফলং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মামুন পারভেজ, গোয়াইনঘাট প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ করিম মাহমুদ লিমন, মধ্য জাফলং ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ডাক্তার নূর মোহাম্মদ, নকশিয়া পুঞ্জির হেডম্যান welcome লব্বা, মাওলানা কামাল উদ্দিন। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন পশ্চিম জাফলং ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান কামাল আহমেদ, মধ্য জাফলং ইউনিয়ন ছাত্রদলের সভাপতি কামরুল হাসান প্রমুখ। মতবিনিময় সভায় বিজিবির পক্ষ থেকে সীমান্তের সুরক্ষা ও মানুষের জানমাল রক্ষায় জনসচেতনতামূলক বক্তব্য ও দিক নির্দেশনা দেয়া হয়। মতবিনিময় সভায় আটচল্লিশ বিজিবি সিলেটের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল হাফিজ রহমান সীমান্ত জনপদের মানুষজনের উদ্দেশ্যে বলেন, এই দেশ সবার, দেশের মানুষের কল্যাণে সকলকে একযোগে কাজ করতে হবে। বিজিবির পাশাপাশি সাধারণ জনগণ সজাগ থাকলে সীমান্তে অনুপ্রবেশ অনেকাংশেই কমে যাবে। এছাড়াও অবৈধভাবে প্রতিনিয়ত ভারত থেকে বিভিন্ন পণ্য দেশের অভ্যন্তরে প্রবেশ করানো হচ্ছে। এটি প্রতিরোধে বিজিবিকে সহযোগিতা করার অনুরোধ জানান তিনি। তিনি আরো বলেন, দেশের স্বার্থে বিজিবি নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে। সকলকে আইন মেনে চলার, সৎ জীবনযাপন করার এবং দেশের স্বার্থে বিজিবি প্রশাসন, পুলিশ ও অন্যান্য সংস্থাকে সহায়তা করার অনুরোধ জানান। সকলে একত্রে সৎভাবে কাজ করলে দেশের উন্নতি অবশ্যম্ভাবী হবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। এ সময় উপস্থিত অতিথিবৃন্দ শ্রমিকদের কর্মসংস্থান নিশ্চিতে পূর্বের মতো পাথর কোয়ারি খুলে দেওয়ার বিষয়টি বিজিবির মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টিতে নেয়ার আহ্বান জানান। তারা বলেন, পাথর কোয়ারি বন্ধ থাকায় সীমান্তে চোরাচালান বেড়ে গেছে। এ উপজেলার সিংহভাগ শ্রমিক পাথর উত্তোলনের কাজে জড়িত। এখন পাথর উত্তোলনের অনুমতি না থাকায় তারা বাধ্য হয়ে সীমান্ত অতিক্রম করে ভারতে চলে যাচ্ছে, যার ফলে প্রাণহানি সহ ভারতে আটকের ঘটনা ঘটছে। তাই দ্রুত পাথর কোয়ারি খুলে দিলে চোরাচালান সহ অপরাধমূলক কর্মকাণ্ড অনেকটাই কমে যাবে।
সভা শেষে বিজিবির উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। এ সময় সীমান্তবর্তী এলাকা এবং প্রান্তিক এলাকা থেকে আগত নারী, পুরুষ ও শিশুরা বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ গ্রহণ করেন।
যে কোনো একটা বিষয়কে নিজের অ্যাঙ্গেল থেকে দেখি। কারণ আমি এখানে বসে আছি, আপনি এখানে বসে আছেন, সামনে যদি আমি ইংরেজিতে নাইন লিখি, আমি এই পাশ থেকে নাইন দেখবো, আপনি দেখবেন সিক্স। ঘুরে দিলে পরে আপনি নাইন দেখবেন, আমি সিক্স দেখব। বিষয় কিন্তু কোনো কিছুই চেঞ্জ হয়নি, শুধু আমি এই পাশ থেকে দেখছি, আপনি ওই পাশ থেকে দেখছেন। তো একইভাবে সমাজের প্রত্যেকটা মানুষ বিভিন্ন কাজ নিয়ে থাকে, এক একজনের এক এক কাজ, এক এক পেশা, মানসিকতা এক এক রকম, সমাজের প্রচলনের ভিন্নতা আছে, যে কারণে একই বিষয়কে হয়তো আমরা বিভিন্নভাবে দেখে থাকি। তো প্রথমেই যদি আসি আমাদের বর্ডার সিকিউরিটি, তো আমাদের দেশের সীমান্ত আলহামদুলিল্লাহ রক্ষিত আছে, সুরক্ষিত আছে। এটার কৃতিত্ব বিজিবির একার না, এটা বিজিবি এবং স্থানীয় জনগণ সবাই মিলেই সুরক্ষিত রেখেছেন। সাথে সাথে সীমান্ত সংক্রান্ত যদি কোনো কিছু হয়, একটা পিলার ভেঙে গেছে বা অন্য যে কোনো ধরনের ঘটনা, এটা সাধারণত যে কোনো লোকই দেখলে সাথে সাথে আমাদেরকে জানিয়ে দেয়। এজন্য আমি এলাকাবাসীকে ধন্যবাদ জানাচ্ছি, এটা আপনারা কন্টিনিউ করবেন। দেশের সীমান্ত সুরক্ষার জন্য আমাদের সবাইকেই দায়িত্ব নিতে হবে। যদি কোনো ইমার্জেন্সি পরিস্থিতি হয় সেক্ষেত্রে আমরা সামনে আছি, সহায়তা প্রয়োজন হলে পরে আপনাদের ডাকবো, তখন চলে আসবেন। হয়তো খুব তুচ্ছ একটা বিষয়কে নিয়ে এলাকাবাসী সবাই চলে এসে একটা উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি করার প্রয়োজন নেই। আমাদের সীমান্তে ওই ধরনের সমস্যা নেই আলহামদুলিল্লাহ। বর্ডারে আমাদের সৈনিক যারা পেট্রোলিং করে, এই সীমান্ত সম্পর্কে সবাই জানেন আপনারা, সীমান্তের এলাকাটা কিরকম। আমার সৈনিককে কিন্তু পায়ে হেঁটে পেট্রোল করতে হয় বেশিরভাগই, কিছু জায়গায় ড্রাই সিজনে মোটরসাইকেল যায়, বেশিরভাগই পায়ে হেঁটে পেট্রোল করতে হয়।
আমাকে অনেকটা অ্যাঙ্গেল করে দিও।
এই আরেকজনকে বলাটা সহজ, আপনি শুধুমাত্র একটু জাফলং থেকে বিছনাকান্দি পর্যন্ত শূন্য লাইন ধরে পায়ে হেঁটে যেয়ে দেখেন কেমন লাগে। একবার দুইবার না, প্রতিদিন চব্বিশ ঘন্টা আমাদের সৈনিক এইখানে পায়ে হেঁটে টহল করছে। তো টহল একদিকে গেলে আরেকদিকে ফাঁকা হয়ে যাবে, এটাই স্বাভাবিক। কারণ হাতে হাত ধরে তো বিজিবি সদস্য পুরো টাইম দাঁড়িয়ে থাকতে পারবে না। তো ওই গ্যাপটা চোরা কারবাররা ব্যবহার করে।
এবং চোরাকারবাররা চোরাচালান নিয়ে আসতেছে, আসতেছে দেখি তো আমরা ধরতেছি। তার মানে পুরো এলাকায় মাত্র দুই চারজন চোরাকারবার আছে এরকম না। আমি গত সাত মাসে একশত চল্লিশ কোটি টাকার চোরাচালান ধরেছি আমাদের ব্যাটালিয়ন। সব তো ধরতে পারি নাই, কিছু হয়তো মিস হয়েছে। তো এই একশো চল্লিশ কোটি টাকা তো ছোটোখাটো অ্যামাউন্ট না, এটা তো এসেছে ওই পাশ থেকে, নিশ্চয়ই দুই চারজন লোক আনে নাই, আরো বেশি লোকই ছিল। তো এই কাজটা থেকে আপনাকে বিরত হতে হবে, কারণ এই রিস্ক নিয়ে বর্ডার পার হয়ে বা জিরো লাইন যেভাবে নিয়ে আসুক, আপনার সন্তান যায় নিয়ে আসতে, ধরা খেলে সে ধরা খাচ্ছে, বিএসএফ ধরলে তাকে ধরে নিয়ে যায়, গুলি খেলে সে খাচ্ছে, সে পায় মাত্র একশো দুইশো পাঁচশো টাকা, তাই না? আর এইটা আনতে আনতে যারা মূল চোরা কারবারের হোতা, কিছু কিছু মানুষের লাখ লাখ বা কোটি কোটি টাকা হচ্ছে। তো আপনার সন্তানকে দিয়ে আরেকজনকে অবৈধভাবে, আপনার সন্তানও অবৈধ কাজ করে পাচ্ছে দুইশো টাকা, আর আরেকজন হচ্ছে কোটিপতি, আপনার সন্তানকে এই কাজে পাঠাচ্ছেন কেন? বেনি ফল তো খাচ্ছে আরেকজন, তো ফল যে খাচ্ছে আপনি বলছেন তাকে ধরা যাচ্ছে না, তাকে ধরার জন্য একজন চোরকে অবশ্যই প্রমাণ সহ ধরতে হবে, চোরাচালান আইটেম সহ ধরতে হবে। তো চুরির মাল যার হাতে আছে সে চোর, তো আমি যার হাতে পাই তাকে ধরে নিয়ে আসি। সন্দেহমূলকভাবে যদি বলি যে আপনি জানেন, সবাই জানেন কে চোরাচালানের হয়তো এদের পেছনে আছে, তা আমি যে তাকে ধরে আনতে গেলে এইখানকার অর্ধেক লোক যাবেন ওইখানে বাধা দিতে, কেন ধরতে আসছেন, উনি তো সম্মানী লোক। কেউ একজন বললেন সম্মানী একজনের বাড়িতে গেছে, এখন তথ্য যদি পাই আপনি আপনার ঘরে কেন চোরাচালানের চিনি, গরু ইভেন সবাই ইয়ে করে, আমার কাছে একটা ছবি আছে, খাটে ঘুমাচ্ছে, খাটের পাশে ডাইনিং টেবিল, টেবিলের পায়ের সাথে গরু বেঁধে রাখছে। তো আপনি বলেন একটা বেডরুমে খাটের পাশে কি কোনোদিন গরু থাকে? এটা তো থাকার কথা না। চোরাচালানের গরু দেখেই নিয়ে বেডরুমে ঢুকাইছে, ভাবছে যে এই রুমে পর্যন্ত হয়তো কেউ আসবে না, তো স্থানীয় একজনকে নিয়েই ঢোকা হয়েছে।
তো অতিথি অধিনায়ক আটচল্লিশ বিজিবি লেফটেন্যান্ট কর্নেল জনাব হাফিজুর রহমান পিএসসি মহোদয়, সহকারী পরিচালক। আমি আসলে প্রথম তো সবার নাম এখনো জানি না, ক্ষমা করবেন, সবার নাম আমি জানি না যেহেতু। অত্যন্ত চমৎকার একটি মতবিনিময় সভা। আমি দেখতে পাচ্ছি অনেক বুজুর্গ ব্যক্তিবর্গ সামনে বসা আছেন, পেছনে বসা আছেন আমার সম্মানিত এই এলাকার যারা জনসাধারণ এবং মা বোনেরা। তো আপনারা আজকে এই বিজিবির আহ্বানে সাড়া দিয়ে আসছেন একটি চমৎকার অনুষ্ঠানে। শেষে আবার এখানে ফ্রি মেডিকেল ক্যাম্প আছে, তো আপনারা শেষে এখান থেকে বিভিন্ন সেবা নেবেন। তো আজকে যে বিষয়ে আলোচনার কথা, আমি এখানে জয়েন করেছি মূলত বিশ তারিখকে, উনিশ তারিখে জেলায় জয়েন করার পর এখানে আসছি। তো প্রথমেই আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি। আপনাদের গোয়াইনঘাট, আসলে আমি যেখানে চাকরি করি সেটা আমি নিজের মনে করে নেই, এটা আমারও গোয়াইনঘাট। আর গ্রেটার সেন্সে আমি হবিগঞ্জের লোক, আমি আপনাদের পাশের জেলার লোক, সেই হিসাবে আপনাদের আরও সহযোগিতা বেশি চাই, যাতে আপনাদের সকলের সহযোগিতায় আমি উপজেলা প্রশাসন বলেন আর আমাদের বিজিবি বা যারাই আমরা আছি, আপনাদের সেবায় নিয়োজিত আমরা যারা আছি, আমরা কেউই একা আসলে কিছু করার নাই। আপনারা যারা সম্মানিত নাগরিক আছেন, গোয়াইনঘাটের নাগরিক আছেন, তারাই মূলত গোয়াইনঘাটটাকে আরও কিভাবে সুন্দর করা যায় আপনাদের সুচিন্তিত মতামত, পরামর্শ যদি আপনারা আমাদেরকে দেন, আমাদের আমরা যদি সবাই একসাথে কাজ করি, আমার বিশ্বাস যে গোয়াইনঘাট থেকে আমি শুরু করেছি বা আমাদের সম্মানিত সিও মহোদয় সহ আমরা যে জায়গা থেকে গোয়াইনঘাটকে শুরু করেছি, যেদিন ওখান থেকে চলে যাব সেদিন আর একটু ভালো জায়গায় রেখে যেতে পারবো, আমার বিশ্বাস। তো সেই যে আপনাদের সহযোগিতাটা সেভাবে যদি থাকে, আমার বিশ্বাস আজকে যে বিষয়ে আলোচনা, মাদক চোরাচালান সহ সীমান্তে যে অপরাধ, সেই অপরাধগুলো আসলেই বন্ধ করা সম্ভব। আমার একজন প্রেস ক্লাবের সম্মানিত সাংগঠনিক সম্পাদক অত্যন্ত চমৎকার কথা বলেছেন যে সেক্রেটারি, ও সরি সেক্রেটারি অত্যন্ত চমৎকার কথা বলেছেন যে সবচেয়ে বড় বিষয় হলো যে একজন মায়ের বুক যদি খালি হয়, এইটা আমাদের কারো পক্ষে পূরণ করা সম্ভব না। টাকা পয়সা হারিয়ে যায় বা অনেক কিছু হারিয়ে গেলে আমরা রিকভার করতে পারি, কিন্তু কোনোভাবেই যে মায়ের বুক খালি হয়ে গেল, ওই মা ছাড়া আমরা দুই একটা সুখ বার্তা দেই অথবা কষ্ট লাগে এইটুকের পরে আমরা আবার ভুলে যাই। কিন্তু যে মায়ের বুকটা খালি হয়েছে, যে নারী তার স্বামী হারিয়েছে, যে সন্তান তার বাবা হারিয়েছে, তারাই সারা জীবন সেটা ভোগ করে। তো আমরা এই ব্যাপারে আরও সচেতন হব, আমরা কোনোভাবেই যেন চোরাচালানের সাথে জড়িত না হই। আমাদের সম্মানিত বিজিবির সিও মহোদয় আছেন, ওনার যে টিম।